টুনটুনি পাখি একদিন ঘুমোচ্ছিল গাছের নিচে নিশ্চিন্তে। এমন সময় সেই দুষ্টু বেড়ালটা তার বাচ্চাদের কাছে আসতে লাগলো এবং সেই টুনটুনি হঠাৎ করে জেগে দেখলো যে সেই বেড়ালটা তার ছানাদের দিকেই যাচ্ছে এবং সে আর কোনো দিকে না ভেবে সে সরাসরি তার বাচ্চাদের কাছে গেল, যাতে সেই বেড়ালটা তার বাচ্চাদের কোনো ক্ষতি করতে না পারে। গৃহস্থের ঘরের পেছনে এক বিশাল বেগুন গাছ ছিল। সেই বেগুন গাছের মধ্যে বাসা বেঁধেছিল এক টুনটুনি পাখি এবং সেই বেগুন গাছের পাতার মধ্যে সে করেছিল তার বাসা। এখানে শুরু হলো বিড়াল আর টুনটুনির খেলা। গৃহস্থের ঘরের পেছনে যে বেগুন গাছটি ছিল, সেই বেগুন গাছের মধ্যেই টুনটুনি প্রতিদিন উড়ে এসে তার ঠোঁট দিয়ে বাসাটি তৈরি করছিল। সে খুব সুন্দর করে সেই বাসা একেবারে সেলাইয়ের পদ্ধতিতে বাসাটি বানাচ্ছিল। ঝড় বৃষ্টি এলেও যেন সেই বাসার উপর কোনো আঁচ না পড়ে, তাই সে খুব শুষ্কভাবে তার বাসাটি ঠোঁট দিয়ে সেলাই করলো। যাই হোক, আমার কত কষ্ট করে সেই বাঁধা ঘরে এবারে আমার বাচ্চারা খুব সুন্দর করে ঘুমোচ্ছে, তোদের আমি কোনো কষ্ট হতে দেব না। গৃহস্থের বেড়ালটা খুব দুষ্টু, ও সুযোগ পেলেই তোদের নিয়ে যাবে। আর তোদের তো এখনো চোখও ফোটেনি আর তোরা উড়তেও পারিস না, তাই আমি তোদের দেখে রাখবো। টুনটুনি যে বাসাটা করেছিল সেখানে ছোট্ট ছোট্ট তিনটি ছানা হয়েছে। তারা চোখও মেলতে পারে না, উড়তেও পারে না, শুধু চিচি করে। গৃহস্থের বিড়ালটা ভারী দুষ্টু। সে সেই বাচ্চাগুলোকে দেখলেই শুধু বলে যে খাবো আর খাবো। আর এই গৃহস্থের বিড়ালটাকে দেখে তার মা কোথাও যায় না। আর গৃহস্থের বিড়ালটা সব সময় ভাবতে থাকে ওই বাচ্চাগুলোকে কি করে খাবো। এই তো এবারে সুযোগ পেয়েছি, ওই বাচ্চাগুলোর মা ঘুমিয়ে আছে, এই সুযোগে আমি যাই।
এ কি, বিড়াল যে আমার বাচ্চাগুলোর এখানে যাচ্ছে। টুনটুনি পাখি একদিন ঘুমোচ্ছিল গাছের নিচে নিশ্চিন্তে। এমন সময় সেই দুষ্টু বেড়ালটা তার বাচ্চাদের কাছে আসতে লাগলো এবং সেই টুনটুনি হঠাৎ করে জেগে দেখলো যে সেই বেড়ালটা তার ছানাদের দিকেই যাচ্ছে এবং সে আর কোনো দিকে না ভেবে সে সরাসরি তার বাচ্চাদের কাছে গেল, যাতে সেই বেড়ালটা তার বাচ্চাদের কোনো ক্ষতি করতে না পারে। হঠাৎ একদিন গৃহস্থের বেড়ালটা টুনটুনিকে এসে জিজ্ঞেস করলো, ওলা টুনটুনি, টুনটুনি কি করছিস লা টুনটুনি? টুনটুনি তার মাথা হেঁট করে বেগুন গাছের ডালে তার মাথা ঠেকিয়ে সে উত্তর দিল, প্রণাম হই মহারানী। টুনটুনির এ কথা শুনে বিড়াল বেশ খুশি হয়ে গেল। আর এভাবেই বিড়াল মহারানী রোজ আসতে থাকে আর টুনটুনি তাকে রোজ মহারানী বলে ডাকে, আর তাতে বিড়াল খুব খুশি হয়। এখন টুনটুনির ছানাগুলো বড় হয়েছে, তাদের সুন্দর পাখা হয়েছে, তারা আর চোখ বুজে থাকে না। তারা এখন সারাক্ষণ তার মায়ের সঙ্গে কথা বলে আর টুকটুক করে উঠতে চায়। টুনটুনির বাচ্চারা দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেল, তারা এখন উঠতে পারে। একদিন টুনটুনি তাদেরকে জিজ্ঞাসা করলো যে, তোমরা কি উঠতে পারবে? তখন টুনটুনির বাচ্চারা তার মাকে উত্তর দিল, হ্যাঁ মা, আমরা উঠতে পারবো। তখন টুনটুনি মনে মনে ভাবতে লাগলো, ব্যাস আমার আর কোনো চিন্তা নেই। আচ্ছা, তবে দেখো তো দেখি ওই তাল গাছটার ডালে গিয়ে বসতে পারো কি না। তখন বাচ্চারা তার মায়ের এ কথা শুনে তারা ভীষণ খুশি হলো আর মনের আনন্দে তারা উঠতে লাগলো। চি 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 টুই টুই চি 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 টুই টুই, কি মজা কি মজা, চি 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 চি।
তার মায়ের কথায় টুনটুনির ছানারা ওই উঁচু তাল গাছটাতে গিয়ে বসলো আর টুনটুনি সব কিছু দেখতে লাগলো।
দুষ্টু বিড়াল, এবার আসুক দেখি, দেখি আমার বাচ্চাদের সে কি করে খেতে পারে। কু কু।
গৃহস্থের বেড়ালটা খানিক বাদে এসে সেই টুনটুনিকে জিজ্ঞেস করলো,
কি করছিস লা টুনটুনি?
এখন আর টুনটুনিকে পায় কে, তার বাচ্চা গাছের আগালে। তাই সে সেই বেড়ালটাকে পা উঁচিয়ে লাথি দেখিয়ে সে বেড়ালকে বলল,
তোর হ লক্ষ্মী ছাড়া বিড়াল।
আর বেড়াল এ কথা শুনে একেবারে অবাক হয়ে হাঁ করে থাকলো। এরপর টুনটুনি ফুরুক করে উড়ে পালালো আর সেই গৃহস্থের বেড়ালটা তাকে ধরার জন্য তাড়াহুড়ো করে বেগুন গাছে উঠতে লাগলো। বেচারা দুষ্টু বিড়াল টুনটুনিকে ধরার জন্য একেবারে দাঁত খিচিয়ে লাফিয়ে বেগুন গাছে চড়ল। বেচারা টুনটুনি তো গাছে উঠে পড়লো এবং টুনটুনিকে ধরতেও পারলো না। বেচারা বেড়াল ছানাও খেতে পারলো না। সে বেগুন গাছের কাঁটা খেয়ে একেবারে নাকানি চুবানি হয়ে গেল এবং বিড়াল বলতে লাগলো,
ওরে বাবারে, এ কি, আমা আমার যে শরীরে কাঁটা বিঁধছে।
বেচারা বেড়াল খেতে গিয়েছিল টুনটুনির ছানাগুলোকে, নিজেই বেগুন গাছের কাঁটার গুঁতো খেয়ে এখন বাড়ি ফিরল।